তুমি এখন বসে বসে খেয়ে যাচ্ছ। তোমার ব্যাচের লোকেরা বোধহয় খেয়ে একটা ঘুম দিয়ে ফেললো, এই তোমার খাওয়া হচ্ছে না, সেই কখন থেকে খেয়েই যাচ্ছ।
তুমি খাওয়াচ্ছ না তোমার বাপ খাওয়াচ্ছে শুনি? বেশি কথা বলো না, আমাকে খেতে দাও বলছি, নইলে তোমার বিপদ হবে।
কি হলো কি কি হলো? আরে ব- নগেন, কি ব্যাপার, তুমি লতার উপর রাগ দেখাচ্ছ কেন এরকম করে? আরে গ্রামের লোকেরাও আছে, সকলের সামনে এরকম ঝগড়া করো না, লোকে হাসাহাসি করবে তো।
দেখুন না অবিনাশ বাবু, ও আমাকে শান্তি মতো খেতে দিচ্ছে না। আমি একটু খেতে ভালোবাসি বলে ও আমাকে কথা শোনাচ্ছে। ও না আমার খাওয়া একদম দেখতে পারে না।
তিনটে ব্যাচ ধরে লতা খেয়েই চলেছে। ও স্বাভাবিকভাবে খেলে এই খাবারগুলো কত মানুষ খেতে পারতো। লতা একাই যদি কুড়ি পঁচিশ জন মানুষের খাবার খেয়ে আহ, মানে একাই খেয়ে নেয়, তাহলে কি হবে? আরে নগেন, ওকে খেতে দাও। ও যখন খেতে চাইছে ওকে বারণ করো না। আমি অঢেল ব্যবস্থা করে রেখেছি, যে যত পারে ইচ্ছা যায় খাক। উফ, কোন অলক্ষণে এক রাক্ষসীকে গোপালদা বিয়ে করেছিল কে জানে। কলা না না, খাও, খেয়ে উদ্ধার করো কলা, ভাল লাগে না।